আসসালামু আলাইকুম প্রিয় সুধী, সবাই কেমন আছেন? অ্যাপের মাধ্যমে কিভাবে এই খসড়া জমা দিবেন, তারপরে জমা ফাইনালি জমা কিভাবে দিবেন, তারপরে পুনরায় যদি কোনো সমস্যা থাকে আপনি জমা দিয়েছেন আবার দিতে হবে, সেটাও আপনাকে আজকে দেখাবো। শিক্ষকদের আইডিতে দেখেন, আমরা শিক্ষকদের যে আমরা এখন দেখাবো অ্যাপের মাধ্যমে কিভাবে আপনার আইডিতে প্রবেশ করবেন। আমরা জানি অ্যাপের মাধ্যমে শিক্ষক আইডি প্রবেশ করতে হলে evaluation.noipunno.com click করব। সেখানে আমি নৈপুণ্যতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার আইডিটা চলে এসেছে। দেখেন টোটালি আপনারা দেখতে পাচ্ছেন আমার যে প্রোফাইলটা টোটালি চলে এসেছে। এখন আপনাদেরকে যেটা দেখাবো, আমরা শিক্ষার্থী যে মূল্যায়ন করেছি এটা আমরা কিভাবে খসড়া করবো আমি একটু দেখাবো। আমি একটু জাস্ট শিক্ষণকালীন মূল্যায়নে জাস্ট নিতে দুইটা অভিজ্ঞতা। আমি এখানে ডিজিটাল প্রযুক্তিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এটা তো আমার নিজস্ব আইডি শিক্ষার্থী, এটা কোনো প্রাতিষ্ঠানিকটা। এখানে দেখেন আমার এখানে একটা জিনিস, প্রথম পিআইতে আমরা একটু চাপ, আমি আজ টোটালি এখন আপনাদের দেখাবো যেটা অনেকে আমরা খসড়া করেছেন। দেখেন আমরা এখানে পূর্বে খসড়া করেছিলাম, এটা পরিবর্তন করতে পারছি। যখন আমি এই শিক্ষার্থী আমি দিই নাই পূর্বে, আমি এখন এটাকে দেব। দেখেন দিচ্ছি খসড়া সংরক্ষণ দিতে আমাকে এই অপশনটা আসবে, ওয়াই ভার্সন আসবে, আপনার খসড়া সংরক্ষণ করা হয়েছে। আর নৈপুণ্য অ্যাপে অন্য ভার্সন আসবে, তো সেটা আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো জমা দিন, সর্বশেষ যেটা আমরা করব জমা দিন। এখানে যেমন নবম শ্রেণী শিক্ষার্থীর সংখ্যা জমা দিনের সময় অবশ্যই মাথায় রাখবেন সকল শিক্ষার্থীকে মূল্যায়ন হয়েছে কিনা, অথবা মূল্যায়ন যদি আমি একটা শিক্ষার্থী বাদ রাখি সেটা কি হয় আমি একটু আপনাদেরকে দেখাবো। মনে করেন আমি একটা শিক্ষার্থী মূল্যায়ন আমি এখানে মনে করেন এটাই তুলে দিলাম, দিয়ে এখন আমি জমা দেব। মানে ভুল করে আমি কোনো শিক্ষার্থীকে আপনি কোনো মূল্যায়ন করেন নাই, আপনি কি করলেন জমা দেওয়ার অপশনে ক্লিক করেন। দেখেন জমা দেওয়ার অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে চলে এসেছে, বলছে এখানে নূর নবী 18 লং, আপনি কেন দেখেন আপনি কেন নবীকে চিহ্নিত করেনি তার কারণ লিখুন। এখানে আমি ইচ্ছা করলে লিখতে পারবো কেন কারণ, সে কি অনুপস্থিত ছিল, ইচ্ছা করলে আমি সেখানে লিখবো। মনে করেন সে অনুপস্থিত ছিল। আমরা এখন এটা এইগুলাকে আমরা কি করবো, আবার এখানে জমা দেবো না, আবার সংরক্ষণে চলে যাবো। সংরক্ষণে চলে আমি আবার ওখানে চলে যাব যেখানে আমরা প্রথম পিআইতে আছে সেটাতে আমি চলে যাবো। যে যে শিক্ষার্থী আমরা দেই নাই এগুলাকে আমরা দেবো। জমা ক্ষেত্রে এই সমস্যাটা হবে আমাদের। দেখেন আমি দেই নাই 18 লং নূর নবী দেই নাই, তারপরে ইফরান মাহমুদকে আমরা দেই নাই, আরেকটা রোল আর বাকি নেই। তাহলে আমরা জমাতে ক্লিক করব। জমাতে ক্লিক করার সাথে সাথে আমাকে বলছে আপনি তথ্য কি সংরক্ষণ করতে চান, আপনার তথ্য কি সংরক্ষণ করতে চান কিনা, আমরা বলি হ্যাঁ। এখানে আমরা কি হ্যাঁ, দেখেন আমি হ্যাঁ টিক দিয়েছি, হ্যাঁ টিক করার সাথে সাথে আমাকে আরেকটা বার্তা দিবে, সেটা হচ্ছে আপনার তথ্য সংরক্ষণ করা হয়েছে। তো আমি এটা ওকে। এখানে যে কাজটা করেছিলাম ডিজিটাল আগামী প্রস্তুতি যে প্রথম পিএটা ছিল, দেখেন এখন এই পাশে টিক মার্ক দেওয়া মানে হচ্ছে কি আমার তথ্যটা কি হয়ে গেছে, একেবারে জমা হয়েছে, আমি আর এটা দ্বিতীয়বার দিতে পারবো না। আমি এটা ক্লিক করে দেখেন, যদি একজন শিক্ষক জমা দিয়ে দেয়, পরবর্তী যদি কোনো শিক্ষার্থী যুক্ত করে তার মূল্যায়ন করা যাবে কি? স্যার তার মূল্যায়ন পরবর্তী আবার করা যাবে। এটাই আপনাদেরকে আমি এখন দেখাবো। এই যেমন আমি নবম শ্রেণীতে গিয়েছিলাম, ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী, দেখেন আমি ক্লিক করলাম শিক্ষণকালীন মূল্যায়ন। আমাকে এখন কি করতে হবে, কি করব আমরা, আমার এই শিক্ষণকালীন মূল্যায়নের ডিজিটাল আগামী প্রস্তুতির যেই নবম শ্রেণীতে একজন শিক্ষার্থী আমি যুক্ত করেছি বা মূল্যায়ন পরিবর্তন করব, আমি জমা দিয়েছি, কিন্তু আমি একে এই জমাটা আমি এখন কি করব, আবার নতুন করে ওই শিক্ষার্থী মূল্যায়ন ক্রিয়েট করব। দেখেন এখানে আমি ক্লিক করব, এখন দেখেন এ যখন আসছে, এখন আমার কাজ হচ্ছে কি, আমার এই তথ্যগুলো আমি জমা দিয়েছি, এখন আমি আবারও এই মূল্যায়নটা করব। তাহলে কিভাবে করতে হবে একটু আমরা লক্ষণীয়, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন করব, এটা আমরা একটু লক্ষ্য রাখবো। দেখেন আমরা ক্লিক করব পর্যালোচনা করার জন্য, একটু করার সাথে সাথে বলছে আপনি কি অবশ্যই পর্যালোচনা করতে চান, আবেদনটা চলে যাবে আপনার প্রধান প্রতিষ্ঠানের প্রধানের যে আইডিটা আছে ওটাতে চলে যাবে। মানে সোজা কথা, প্রতিষ্ঠানের আইডিতে আবেদনটা চলে গেছে, এডমিন যেটা। এখন আমি এডমিন প্যানেলে মাস্টার নৈপুণ্য, মাস্টার যখন আমরা জানি এডমিনের যে লিঙ্ক, আমরা এখানে ক্লিক করব। নৈপুণ্য ক্লিক করার সাথে সাথে দেখেন আমি যেই প্রতিষ্ঠানে আছি ওই প্রতিষ্ঠানের এডমিন প্যানেল চলে এসেছে। আবেদন একটা কথা আছে, সেখানে দেখেন বিষয়গুলো আপনার পড়াশোনা করা দরকার। দেখেন আমি একটু যেই আবেদনটা করেছি এখানে চলে এসেছে। দেখেন এখানে লেখা আছে আমার আইডির নাম চলে এসেছে শরীফা আহমেদ, কোন শ্রেণী করেছি সেটাও চলে এসেছে। দেখেন ক্লাস 9 দিবা সেকশন এ থেকে আজকে কয়টা পাঠাইছি, দেখেন সব টোটাল কিন্তু চলে এসেছে। আমি একটু আপনাদের কিনে দেখতে পাচ্ছেন আবেদনটা চলে আসছে কোথায়, এডমিন প্যানেল নিজস্ব আইডিতে। আপনি যে প্রতিষ্ঠানে আছেন ওই প্রতিষ্ঠানে এডমিন আবেদনটা চলে আসছে। দেখেন অলরেডি স্ক্রিনে দেখছে, বিষয়গুলো আপনার পড়াশোনা করা দরকার এবং কোন শ্রেণী থেকে পাঠিয়েছেন সেটাও চলে এসেছে। দেখেন আপনারা, আমি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন অলরেডি চলে এসেছে। যেমন এখানে আমি যেটা করি, আবার চলে এসেছে কার নাম এটাও চলে আসছে, এরপরে তখন কোন ক্লাস এটাও চলে আসছে। দেখেন এখন আর অনুমোদন করুন ক্লিক করুন। এখানে বলছে আপনি কি অনুমোদন করতে চান, মন্তব্য নতুন শিক্ষার্থী যোগ হয়েছে। এখানে আমরা কি করবো, হা করবো না না করবো না বাতিল করবো, আমরা এটা কি করবো, হা করে। হ্যাঁ বলছে অনুমোদনটি সফল হয়েছে। আমরা একটু যদি দেরি হয়, নেটের কারণে একটু দেরি হতে পারে, এই বার্তার জন্য আমরা অপেক্ষা থাকতে হবে। তখন আমরা কি বলবো, অনুমোদনটি সফল হয়েছে, ওকে ক্লিক করবো। ওকে ক্লিক করার সাথে সাথে একটু লক্ষ্য করেন আবেদনের যেই মেসেজটা ছিল এটা কিন্তু নাই। তো প্রিয় সাথী যারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমরা যেই এখন আমরা চলে যাব আমার যে নিজস্ব আইডিতে চলে যাচ্ছি।
দেখেন এটা কিন্তু এখনো টিক মার্ক দেওয়া আছে, এটা কিন্তু আমি পূর্বে কাজ করলাম। তো এখানে আমরা এটাকে এখন কি দিয়ে দেবো, আবার জমা দিয়ে দেবো। দেখেন একটা পরিবর্তন করে আমরা জমা দেবো। যেহেতু পূর্বে আমি একটা জমা রেখেছি যেটা আপনাদেরকে দেখার জন্য, যেটা এটাই আমরা কি করলাম, পূর্বগ্রাম আমরা এখন কি দেবো, জমা দেবো। আর মূলত আজকে যে বিষয়টা নিয়ে আমি একবারে আপনারা অনেকে অবগত আছেন, অনেকে অবগত নাই। যে বিষয়টা হচ্ছে, আপনি যদি কোনো মূল্যায়ন জমা দিয়ে যান, সেটা আবার কিভাবে আপনি আবার পুনরায় জমা দিতে পারবেন, সেই নিয়মটা আপনাদেরকে দেখিয়েছি। অলরেডি দেখেন আমার জমা হয়ে গেছে। সমস্যা সমাধান নিয়ে আমরা কাজ করব। আর যে কোনো কাজের সমস্যা থাকবে, এটা স্বাভাবিক, এটাকে আমরা উত্তরণ করাটাই আমাদের সাকসেস, সফলতা, এটা বয়ে আনবো। তো আমরা আশা করব সময়ের সাথে তাল মিলিয়ে আমরা চলবো এবং মূল্যায়নটা নিয়ে আমরা নার্ভাস হবো না, আমরা আস্তে আস্তে করে ফেলবো 3 তারিখের আগে, সেই প্রত্যাশা রেখে। আর সবসময় আপনাদেরকে আরেকটা বার্তা দিয়ে যাচ্ছি, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে নক করবেন, চেষ্টা করব আমি জানা না থাকলেও আপনাদেরকে কিভাবে করতে সেটা পরামর্শ দিব। তো আর লাইভে আবারও কোনো লাইভে আমি যুক্ত থাকবো সেই প্রত্যাশা রেখে আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আর যাওয়ার আগে আমি সেটা বলে যাব, আমার যেটা প্রত্যয় থাকবে, আমরা আমরাই, আমরাই সলিউশন, আর আমরাই সবাই শিক্ষক। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।